সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। চান করে এলাম, রান্না করেছি, দেখাইনি আর পারিনি। সবাইকে 12টা বেজে গেছে, সবাইকে শুভ দুপুর। রান্না করেছি, করে নিয়েছি আগে উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল, আর কী করলাম, ও পালং শাক দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে একটা কড়াইশুঁটি টুটি দিয়ে সব কিছু, অনেক সবজি আছে, মাছ আছে, করবো না পাচ্ছি না। তো ঠিক আছে, শুরুতেই এরম প্যান প্যানালে কী করে হবে না, একটু খারাপ লাগছিল সকালবেলা, প্রচণ্ড খারাপ লাগছিল, মানে এতটাই শরীর খারাপ লাগছিল যে হাত ফাত পুড়ে গেছে, মানে একটু ইয়ে করতে গিয়ে। তো যাই হোক, সবাই ভালো আছে তো? আমিও আছি। আর কি দেখাবো, রোজকারই রান্না খাওয়া, ব্লগিংয়ে আর কি, মানে ডেলি লাইফস্টাইলে কি আর দেখাবো। যাই হোক, শরীরটা খারাপ সেটা আপডেট দিলাম। খুব শিগগিরই ECG হয়তো হবে, করতেই হবে, কারণ বুকে যন্ত্রণা কালকেও করেছে অনেক, একবার তো করেছি কদিন আগে, আবার করতে হবে। তো ঠিক আছে, সবাই সঙ্গে থাকো, আশা করে একটা লাইক দিয়ে। আর কেউ লাইক দেয় না, ভিডিওতে ভিউ যতটা হয় ততটা লাইক হওয়া উচিত, তো দেয় না। এবং কারা কারা দেয় না বা কী ধরনের মানুষরা দিতে পারে না, এটা আইডিয়া তো হয়েই গেছে 2 বছর ধরে ইউটিউবে থেকে। এরকম প্রচুর মানুষ আছে, কি বলবো আর। যাকে ভালোবাসার মানুষও আছে, যেমন খারাপ বাসার মানুষ আছে তেমন ভালোবাসার মানুষও আছে। অনেকে ভালোবাসে, ভীষণ ভালোবাসে, ছোট বোনের মতন, দিদির মতন, অনেকে ভালোবাসে। তো যাই হোক, এখানেই 3 মিনিট হয়ে যাবে মনে হচ্ছে। তো এই রান্না করেছি সেই মুসুরির ডাল, ছিলকাওয়ালা মুসুর আর এমনি মুসুর, ওইটা ওই মুসুরির ডাল করেছি। আর বললামই তো, আর ডিম আছে, অনেক ডিম আছে, তো ডিমের পোচ করে করে বাচ্চাগুলোকে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। আমি আবার স্নান করে এলাম, সকালে একবার করা হয়েছে, আবার করে এলাম মাথা। তারপরে লস্যি একদম গাঢ় গাঢ় করে লস্যি করে দিল দই দিয়ে। আর আমাদের এখানে খুব ভালো দই পাওয়া যায়, টক দই। তো ওই দই দিয়ে লস্যিটা করে দিল বাবু, ওটা খেয়ে আর ওষুধটা খেলাম, ব্লাড প্রেশারের ওষুধটা খেয়ে তারপর আমি বললাম বারবার ধরে সবাই ফোন করছে করছে, করিস না, যদি না ভালো লাগে কিছু করিস না। না, আমি করবো, যদি ভালো লাগে অবশ্যই করব, না ভালো লাগলে করব না। ভিডিওতেও তাই, যতক্ষণ ভালো মানে পারছি ততক্ষণ শেয়ার করছি। যখন দেখবো অনেক বেশি শরীর খারাপ হচ্ছে তখন বুঝে নিও যে অনেক বেশি শরীর খারাপ, তাই ভিডিও দিইনি, না তো আমি ভিডিও বন্ধ দিই না চট করে। এই হচ্ছে। আর কিউ বসে আছে খাবে বলে অপেক্ষা করছে যে মা কখন খেতে দেবে। কিউর চিকেনটাও হয়ে গেছে, কি করছি মানে চিকেন কালিজা ওগুলো সব সিদ্ধ করে রেখেছি ইয়েতে, কী বলে প্রেশার কুকারে। আর লাস্ট এই ভাত বসিয়েছি, দেখাচ্ছি দাঁড়াবো, মানে নামাবো নামাবো হবো হবো না হয়ে গেছে, নামাবো নামাবো, ঠিক আছে ভাত নামাবো আর এক্ষুনি নামাবো। আর এটার মধ্যে আছে উচ্ছে সিদ্ধ, এটার মধ্যে আছে আলু সিদ্ধ, এটার মধ্যে আছে শুকনো লঙ্কা, ভয় পেও না আমি খাবো না, আমার জন্য তো কেউ। আর এটার মধ্যে পালং শাকের ঘন্ট, ঠিক আছে। আর ডাল দেখাচ্ছি, দাঁড়া এক সেকেন্ড, ডালটা দেখাচ্ছি। এই ডালটা করেছি এরকম করে, ওপরে ধনে পাতা দিয়েছি, জিরে আর রাই ফোড়ন দিয়েছি, মানে এখানকার স্টাইলে এরকম করে করে তো। ডালের সঙ্গেই সিদ্ধ দিয়েছি সব, টমেটো, রসুন, পেঁয়াজ সব কিছু। তারপরে এর উপরে একটু বাটার দিয়ে দিয়েছি, ব্যাস। এই ডালটা রুটি দিয়ে খেতেও ভালো লাগে, আবার ভাত দিয়ে ভালো লাগে। যাই হোক, আমি তো অত ডাল খাই না। চলো ভাতটা নামিয়ে নিয়ে, আর এটার মধ্যে চিকেনটা রয়েছে, ভাতটা নামিয়ে নিই, তারপর খারাপ হয়ে যাবে। এই কুর্সিতে বসে আছে, আর এই গাছটা একলা পড়ে গেছে বেচারা, ওখানে ডাকার জায়গা নেই। অথচ দেখো পাহাড়টা দেখা যাচ্ছে না কিন্তু, হ্যাঁ কুয়াশা, কিন্তু রোদ্দুর দেখো কিরকম, এই কী ধরনের ওয়েদার বোঝা যায় না, মানুষ সবই। আর ওখানে দেখো ওইটা এই যে নীল নীল নীল, ওগুলো সুতোর কিছু একটা আছে। তো যাই হোক, অনেক রোদ্দুর, ওই দূরে ট্রেন যাচ্ছে, এখানে বসে বসে দেখতে না হেভি লাগে। ওই দেখো, আর এই যে নীলগুলো কি এই কারখানা এটা, আর এটাতেও একটা কি ওয়েল্ডিং, সারাক্ষণ ঘর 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 কাজ করতেই থাকে, ভালো লাগে না একদম। চুলটা আঁচড়াইনি, আমি তো আঁচড়াই না চুল। তোমার জগৎ ওখানে কি করছে এই ওয়াচম্যানটা আমাদের বিল্ডিংয়ে। যাই হোক, কিউকে খেতে দিলাম, এ দেখো চলে এসছে খেয়ে, এই দেখো কিউকে খেতে দিলাম, কালিয়া দিয়ে দিলাম, আজকে আর মাংস দিলাম না।
এক একদিন একটু টেস্ট না বদলালে না ও খেতে চায় না। যাই হোক, চান করে এসে বেশ ভালো লাগছে। দুবার ধরে সকাল থেকে চান করলাম। আর যে কথাটা শেয়ার করতে এলাম যে মানুষের ব্যবহার এত খারাপ কি করে হতে পারে। দেখো ভিডিও তো দেখি বড় বড় ব্লগারদের, হ্যাঁ, কিন্তু কি মানে মেন্টালিটি তুমি বিশ্বাস করতে পারবে না। আমি আর ভিডিও দেখতে দেখতে আধা ভিডিও দেখে সঙ্গে সঙ্গে বেরিয়ে এলাম। আমি বাবা এই আর দেখবোই না, এরম মানুষের থেকে দূরে থাকাই ভালো। মানে কোনো ভিউয়ার্স এসছে সকালবেলা, অনেকেই জানো, তার মধ্যে অনেকেই দেখেছো, প্রচণ্ড ট্রোলও হচ্ছে, মানে রোস্টিংও হচ্ছে, হবেই, এরকম কাজ করলে তো করবেই না লোক, এরকম ধরনের ব্যবহার। সকালবেলা 6টার সময় কোনো বোধহয় সাবস্ক্রাইবার, এবার 6টা বলছে, এবার আমরা তো আর দেখিনি 6টা এসেছে বলে ওনার হাজব্যান্ড বোধহয় কিছু বলেছে না বলেছে জানি না। দুজনেই খুব মানে দুজন কি তিনজন, মেয়েটা একদম তৈরি পুরো একদম, মানে তিনজনই একদম। চড়ুই পাখি দেখছিলাম। তো এইরকম অবস্থা। আর বলেছে যে প্লিজ আমার বাড়িতে কেউ আসবেন না আমার সঙ্গে দেখা করতে, রাস্তায় দেখা হয়। এবং কি আমি ওর ব্লগ অনেকদিন ধরেই দেখি, ওর ভিডিও তো অনেক আগে থাকতেই দেখি, যখন আমি ভিডিও করি না তখন থাকতেই দেখি। আশা করছি তোমরা বুঝেই গেছো কার কথা বলছি। ইচ্ছাই করে না ওনার মানে এরকম ধরনের মন মানসিকতা, বাপরে। মুখে কিছু মাখিনি চান করে উঠে, আমি এমনি মাখি না, আমি যা মাখি রাত্রিরেই মাখি, রোদ্দুর যতক্ষণ রোদ্দুর থাকে ততক্ষণ আমি কিছু মাখি না। এক রোদ্দুর ওঠার আগে মাখবো, না তো একদম রোদ্দুর চলে যাওয়ার পরে। আর পিছনটা দেখেছো কী অবস্থা, দুনিয়া সব ওরম করে করে রাখা। আজকে বাচ্চাগুলোর ছুটি আছে স্কুলে, টুসি গেছে, টুসি কাজে গেছে, রিঙ্কুর কাজ আছে মনে হচ্ছে যে কী বার তাও জানি না, বাড়ির সঙ্গে কোনো ঠিকানা নেই, বার দিন সব ভুলে গেছি, শরীর খারাপের জন্য না সব ভুলে গেছি। শরীরটা ভালোই ছিল, হঠাৎ করে আবার খারাপ হয়ে গেল। আর এই ধরনের ভিডিও দেখলে না আরও একদম চিড়চিড়ি হয়ে যায় মন, যে ছি আমি এতদিন কার ভিডিও দেখেছি এরম, যার মধ্যে মনুষ্যত্ব নেই, যার মধ্যে মানে একটা মানুষ সে কি করবে সারা জীবন তো কিছুই মানে চিরস্থায়ী না, না সব কিছুই তো ক্ষণস্থায়ী।
তো কেন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতে যাবো, কেন কারোর সঙ্গে ইয়ে করবো? এমনকি জানো, আমি যে কটা আমার ভিডিও যারা দেখে যায়, যাদের ভিডিও দেখি, আমি শুরুয়াতেই সবাইকে লাইক করি, কমেন্ট তো করবোই, লাইকও করি, আর ফুল দেখি, চালিয়ে রেখে কাজ করতে থাকি, তারপর যেই হয়ে যায় তখন। আর এখন তো ওয়াইটি বলেই দেয় কে ভিডিও দেখলো না, আর এমনিতেও ভিডিও না দেখলে চ্যানেলের অনেক প্রবলেম হয়ে যায়, যে দেখে না তার চ্যানেলের প্রবলেম হয়ে যায়। এই হচ্ছে, যাই হোক, তো এত মানে ইয়ে কি বলে, মন মানসিকতা এত খারাপ কি বলবো। বলছে আমার বাড়িতে কেউ আসবেন না প্লিজ, আমার বাড়িতে কেউ, কি বিচ্ছিরি, মানে চিন্তা করলে আমার রাগ উঠে যাচ্ছে। এরম তুমি অনলাইন থেকে পয়সা কামাচ্ছ, যখন প্রত্যেক মাসে তোমার পয়সাটা ঢুকছে তখন ভালো লাগছে, আর যাদের জন্য ঢুকছে তাদেরকে ভালো লাগছে না। আমি দেখেছি এর আগেও কেউ কিছু বললে সে এমন করে কাম মানে ঠেকা ঠেকা করতে আসবে, যেমন মেয়ে তেমন মা তেমন স্বামী, মানে ওর বাবা, মেয়েটার বাবা, বাচ্চাটার, বাচ্চা তো না এখন বড় হয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। ঠিক আছে চলো, এসব নিয়ে আর দিমাগে ইয়ে করবো না, এমনি আমার শরীর ভালো না, আর এইসব দেখলে টেকলে আমার আরও বেশি দিমাগ চিড়চিড়ি হয়ে যায়, আমি পছন্দই করি না এইসব একদম। আমার কাছে নেই নেই, আছে আছে, ব্যাস এই স্ট্রেট কাট। চলো এবার আস্তে আস্তে সবাইকে খেতে দেবো। এখনও পর্যন্ত আলু ভাজাটা মাখিনি, শরীরটা ভালো লাগছে না, ঠিক খাওয়ার আগে মাখবো। মেয়েকে সবাইকে খেতে দিই। ডিমগুলো বাবুকে বললাম ডিমগুলো ভাজ তুই, একটা একটা করে ওদেরকে একটা দুটো করে যে যা খাবে পোচ করে দিলে খেয়ে নেবে। তুমি খেয়েছো পুরোটা? কিউ পুরো ভাতটা খেয়েছে কিনা কি জানি। যাই হোক চলো। মানুষের মন মানসিকতা এত খারাপ কী করে তো, ছি, ধিক্কার জানাই। যাকগে চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আরাম করব। আমি আর ভিডিওটা বেশি বড় করব না, কেন বলো তো, বিকাল পর্যন্ত টানবো না, সন্ধে পর্যন্ত। বিকাল তো কি হয়েই গেছে, দুপুর গড়িয়ে গেছে। একটুখানি খেতে খেতে দিয়ে গিয়ে বসেছিলাম চুপচাপ অনেকক্ষণ। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো গো। আর এরম ধরনের মানে ব্লগারদের থেকে দূরে থাকো। এরম ধরনের মানসিকতার মানুষ থেকে দূরে থাকা উচিত। মানে আজকে আর না বলে পারলাম না, আমি চট করে কখনো কাউকে খারাপ ভাবিও না, বলিও না, বলা তো দূরের কথা, ভাবিও না।
অনেক খারাপ। এরম মন মানসিকতা, এরম মন মানসিকতা নিয়ে কাজ করে অনলাইনে এবং সোশ্যাল মিডিয়াতে এসে এ ধরনের ব্যবহার। তাকে এইটুকুনি বলতে পারতো ভিডিওতে যে আপনি একটু টাইম নিয়ে আসবেন বা একটু মেসেজ করে আসবেন, কমেন্ট করবেন, হয়তো নাম্বার নিয়ে কিছু না, কমেন্ট করবেন যে আমি আপনার সঙ্গে দেখা করতে আসছি, এটুকু বললেই হতো। কি তুমি, কি তুমি তো কিছুই না, তুমি তো একটা সামান্য মানুষ। জেগে চলো, সবাই খুব ভালো থাকো, ধিক্কার জানাই আমি একদম। হ্যাঁ, ভীষণ ভালো থাকো, সাবধানে থাকো। ভিডিওটা রাত্রি পর্যন্ত টানতে পারলাম না, কেন শরীরটা আমার অতটা ঠিক নেই, একটু মানে জানি না আর সন্ধ্যের পর থেকে আবার কেমন লাগবে। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো।